আসসালামু আলাইকুম শ্যাম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো সদর?
ভাই ভালো আছি, আজকে আবার চলে আসলাম।
হ্যাঁ ভাই, এই যে আজকে কয়েকটা গাড়ি আছে এখানে, আর কয়েকটা বিক্রি করলাম আজকে। আর একটা স্কুটার ছিল, স্কুটারটা বেচলাম, পালসারটা বেচলাম, আর ওই আর হাইটাতে হাইটাচ্ছি।
ও আচ্ছা ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
আর এখানে আছে যে মনে করো আর ওয়ান ফাইভ দুটো গাড়ি আছে, ল্যাপটপ গাড়ি আছে, আর্কেড আছে, বিমান আছে, টিভিএস আছে। এই যে আজকে সবচেয়ে কম দামে গাড়ি দাম কয় টাকা?
কয় টাকা শ্যাম ভাই?
আঠারো হাজার টাকা গাড়ি, আঠারো হাজার টাকা, তাও দশ বছর নাম্বার করা, ঢাকার নাম্বার করা গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, তাও ডিস্ক ব্রেক আসেনি,
আঠারো হাজার টাকা? আরে শ্যাম ভাই কি কও, হ্যাঁ ডিসপ্লে কি সত্যি
ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছর নাম্বার করা গাড়ি মাত্র দেবো আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা কেমন নাকি?
হবে এই যে বাচ্চা যে গাড়িটা দেখতেছে, ওই যে একটা গাড়ি, নীল কালার গাড়ি, ব্লু পাখি যেটা কয়,
আর ওয়ান বাইক লুকের গাড়ি,
ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ডাবল ডিস্কের ইউএসবি সাসপেনশন আছে, ডাবল ডিস্কের গাড়ি, ইউএসবি সাসপেনশনের গাড়ি, ঢাকার নাম্বার ডাবল ডিস্ক।
গাড়িও ফ্রেশ আছে।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারবো না আজকে কয় টাকায়?
কয় টাকা শ্যাম ভাই?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তোমার ভিডিও দেখে এলে আরো তোমার দুই এক হাজার টাকা এমনি সম্মানী হবে।
সম্মানী
একদম একদম ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা নিতে পারবো মাত্র ষাট হাজার টাকায়।
একদম ফ্রেশ গাড়ি, কোনো ইয়ে নাই। ষাট হাজার টাকা আর ওয়ান বাইক লুকের একটি বাইক,
এখানে আছে একটা হোন্ডা কোম্পানি, এটাও ডাবল ডিস্ক ইউএসবি সাসপেনশন, এটাও ইউএসবি সাসপেনশন, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্কের গাড়ি।
এটাও গাড়ি ফ্রেশ আছে।
এই গাড়িটা নিতে পারবো আজকে সুপার অফার রেট, এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা, ওইটা ষাট হাজার টাকা, দুটোটাই আজকে সকল সম্মানিত ইনশাল্লাহ।
আচ্ছা
এখানে আসতে দাও, এই যে এটা পরে যায় কত ভাই, দাও এটা কত কম দামে দিতে এটা পরে ওই যে দাও একটা গাড়ি আছে, ঢাকার নাম্বার করা, একটু বলতে সিটির আছে, ঢাকা মেট্রো ল হ সিরিয়াল সিরিয়ালের এই আজকে গাড়িটা নিতে পারবো সুপার অফার রেট মাত্র তেতাল্লিশ হাজার টাকা, শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, এটা পরে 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 এটা চলতে পরে জি আর গ্যাস গাড়ি তেতাল্লিশ হাজার টাকা। আরে শ্যাম ভাই কি কও?
আজকে চলবে টাকা সম্মানীয় করবো ইনশাল্লাহ। এখানে আছে একটা লিফান গাড়ি, এটা লিফান গাড়ি, এটা মাইলেজের রাজা, দেওয়া যায় প্লাটিনার মতন গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করে একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা
এই যে একটা দাই মেগার মধ্যে এই গাড়িটা দিয়ে দেবো আজকে সুপার অফার রেট মাত্র আটত্রিশ হাজার টাকায়, শুধু আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। আয় হ্যাঁ কি কও তো মাথা এটা আটত্রিশ, আরে মাথা নষ্ট করে দেবে তো।
এই যে এখানে আছে আরেকটা, এটাও আটত্রিশ, এটাও আটত্রিশ, টিভিএস কোম্পানি, টিভিএস, এই টিভিএস প্লাস ছাড়া মডেলটা, টিভিএস কোম্পানির ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করে স্মার্ট কার্ড। এই গাড়িটা নিতে পারবেন আটত্রিশ হাজার টাকায়, লিফানটা নিতে পারবেন আটত্রিশ, আর কেসটা তেতাল্লিশ হাজার টাকায়।
ও আচ্ছা,
আর বাইরে আরেকটা হাঙ্ক আছে, এই হাঙ্কটা নিতে পারবেন আজকে, দাও হাঙ্কা দাও, এখানে হাঙ্কা আছে, হাঙ্কা নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার।
আমার তো মাথা নষ্ট হয়ে গেল। তো শ্যাম ভাই লোকেশনটা একটু বলে দাও ভিউয়ার্সদের জন্য।
আমাদের ভিডিও, আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, bus stand নেমে বিশ ত্রিশ টাকা বাড়িতে আগে ভোর স্কুল বা আগে নতুন বাজার আগে আগে ভোর স্কুল, আমার দোকান সিএম বাইক হাউস। তো আজকের ফাইনাল যে আকর্ষণটা যেখানে আছে, ঢাকার নাম্বার করে দশ বছরের নাম্বার, এই গাড়ি নিতে পারবেন আজকে সুপার অফারে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা। শ্যাম ভাই এটা সত্যি দিবানি?
হ্যাঁ ভাইয়া,
ও দেখ মাথা নষ্ট করার মতো কালেকশন।
ভাই ভাই আমি ধামাকা দিব ভাই, ষাট হাজার টাকা করে দিয়ে দিচ্ছি।
মাত্র ষাট হাজার?
হ্যাঁ ভাই,
মাত্র ষাট হাজার টাকা করে দিছে ভাই।
কেমনে কি ভাই?
ষাট হাজার টাকা করে এই যে আঠারো হাজার টাকা দিচ্ছি ভাই, নাম্বার করা দশ বছরের নাম্বার।
আমি বুঝতেছি না ভাই কি করবো, আর ভাই কি করবো আমি কিছু বুঝতেছি না কি করবো। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কে কে বাইকারের পাশে থাকবে।
আর আমাদের শোরুমে আসার লোকেশন আবার বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারেন, কল দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নাই বা বিশ টাকা রিক্সা ভাড়া লাগবে আলগি বোর্ড স্কুল বা আলগি নতুন বাজারের আগেই আলগি বোর্ড স্কুল, ওইখানে আমার।